বিকেলের নাস্তার জন্য তৈরি করে নিব অনেক বেশি ক্রিস্পি ও অনেক মজাদার ডিফারেন্ট একটি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nini's cooking story. আজ আবারও হাজির হয়ে গেলাম খুবই মজার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। এই রেসিপি বানানো যতটা সহজ, খেতেও খুবই সুস্বাদু হয়। অল্প কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিকেলে চায়ের সাথে খেতে এই মুচমুচে স্ন্যাক্সগুলো সবাই অনেক বেশি পছন্দ করবে। ঝটপট এই স্ন্যাক্সটি তৈরি করার প্রসেসটা চলুন দেখে নেই। স্ন্যাক্সটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চাট মশলা, কিছুটা পরিমাণ গরম মশলা। এরপর এই সব কিছু ভালো করে মিশিয়ে নিব। ডিমের মিশ্রণটা একপাশে রেখে এখন চলে যাচ্ছি একটি শুকনো উপকরণ তৈরি করার জন্য। প্রথমে নিয়ে নিচ্ছি ১ কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। এরপর এগুলো ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, কিছুটা চিলি ফ্লেক্স। এবার সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কিছুটা পানি। অল্প অল্প করে পানি অ্যাড করব এবং ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা অনেক বেশি পাতলা করব না, আবার অনেক বেশি ঘনও করব না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার কনসিস্টেন্সিটা কীরকম হবে। ঠিক এরকম করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ময়দার ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে রেস্টে রেখে দিব 20 থেকে 30 মিনিটের মতো। একটা ঢাকনা দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। এবার আগে থেকে তৈরি করা ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন এখানে আমি ডিমটা ভেজে নিব। চারপাশটা সুন্দর করে গোল করে ডিমটা ভেজে নিতে হবে। ডিমটা কিছুটা হয়ে এলে এক পাশ থেকে এভাবে ভাজ করে নিব। সেমভাবে অপর পাশ থেকেও ভাজ করে নিব। ভাজ করে কিছুক্ষণ ভাজবো। ভাজার পরে এই পাশটা হয়ে গেলে ডিমটা উল্টিয়ে দিতে হবে। ডিমটা উল্টে পাল্টে ভালো করে সব সাইড ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে এখন এটাকে আমি এভাবে পিস পিস করে কেটে নিব। সবগুলো পিস সমানভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। 15 থেকে 20 মিনিট পর ব্যাটারটা চেক করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া গুঁড়া, কিছুটা জিরা গুঁড়া, সামান্য পরিমাণ রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা এবং দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই ব্যাটারের মধ্যে ডিমগুলো কোট করে তেলে ফ্রাই করে নিতে হবে।
আমি একটা একটা করে ডিমের পিস এই ব্যাটারের মধ্যে কোট করে তেলে ফ্রাই করে নিব। একটা একটা করে ডিমের পিস এভাবে কোট করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই কাজটা হাত দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে স্ন্যাক্সগুলো দেখতে অনেকটা সুন্দর হবে। আর অবশ্যই প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে। দেখুন, আমি উল্টে পাল্টে স্ন্যাক্সগুলো এভাবে ভেজে নিচ্ছি। চুলার হিট মিডিয়ামে রেখে স্ন্যাক্সগুলো ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ পরপর এভাবে উল্টে পাল্টে স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর সহজ রেসিপি নিয়ে আসতে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রায় 4 থেকে 5 মিনিট ভাজার পর স্ন্যাক্সগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল থেকে তুলে নিব। বাস 15 মিনিটেই তৈরি হয়ে গেল মজাদার একটি tea time snacks. আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এই স্ন্যাক্সটি বড় ছোট সবাই খুব পছন্দ করবে। স্ন্যাক্সটি বানানো যতটা সহজ, খেতেও ততটাই সুস্বাদু। এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।